আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করে নির্বাচন কমিশন বেশ একটা আলোচনা এসছে, বিশেষ করে শাপলা একটি প্রতীক, এই প্রশ্ন। আজকে জানা গেল যে ইসি নতুন চারটি প্রতীক তারা নিয়ে এসছে। সেই চারটির মধ্যে একটি হলো আপনার শাপলা কলি, শাপলা ফুল না। এনসিপি দাবি করে আসছে প্রথম থেকে তারা শাপলা চায়, কিন্তু নাগরিক ঐক্য কমিটি তারা শাপলা চেয়েছিল অনেক আগে, মাহমুদুর রহমান মান্নার সেই নাগরিক ঐক্য। পরবর্তী পর্যায়ে এটা আর প্রতীক হিসাবে ছিল না, কিন্তু প্রতীক হিসাবে চাচ্ছে এনসিপি। তারা বলছে আমরা চাই, এবং তাদের সাথে অনেক দেব দরবার হয়েছে। আজকে যখন শাপলা কলি প্রতীক দেওয়া হলো, তখন তারা বলছে সেই শাপলা কলি যদি দিতে পারেন তাহলে শাপলা কেন নয়, আমরা শাপলাই চাই, কলি চাই না। কিন্তু এই ক্ষেত্রে যে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন যে তালিকায় কিছু প্রতীক নিয়ে বিরূপ মন্তব্য আসায়, অর্থাৎ মানুষজন কিছু সমালোচনা করেছে কিছু কিছু আপনার প্রতীক নিয়ে, যেমন বেগুন ইত্যাদি ইত্যাদি। বলেন যে কিছু মন্তব্য আসায় সেগুলো বাদ দিয়ে নতুন প্রতীক যুক্ত করা হয়েছে, যার মধ্যে শাপলা কলিও রয়েছে। তিনি এটাকে হালকা করে দেখলেন, বুঝালেন। এর সঙ্গে কারোর কোনো দাবির প্রাসঙ্গিকতা নেই, অর্থাৎ এনসিপি যে দাবি করেছে সেই কারণে শাপলা কলি দিয়েছে, এটা উনি স্বীকার করলেন না। কিন্তু এনসিপি বলছে শাপলা কলি যদি আসতে পারে শাপলা কেন নয়, আমরা শাপলাই চাই, শাপলাই নেব। তো আজকে প্রজ্ঞাপন জারি করে মানে যে তালিকাটা প্রকাশ করা হয়, সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, শাপলা আর শাপলা কলির ভিতরে পার্থক্য আছে। হ্যাঁ, শাপলা কলি এখনও ফুটেনি আর শাপলা ফুটে আছে, তাই না? তো ইসি জানায় যে আগে 115টি প্রতীক থেকে 16টি প্রতীক বাদ দিয়ে নতুন প্রতীক যুক্ত করার পর তালিকার সংখ্যা দাঁড়িয়েছে 119। তো সেক্ষেত্রে আপনার শাপলা নিয়ে এনসিপির যে নেতৃত্ব, সে একটা মানে আপনার প্রতিক্রিয়া জানিয়েছে। সেই প্রতিক্রিয়া হলো যে সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামান্তা শারমীন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামান্তা শারমীন তিনি বলেন, শাপলার কলি দেওয়া গেলে শাপলাও দেওয়া সম্ভব। এর মধ্যে নির্বাচন কমিশনের ভূমিকা আবারও প্রশ্নবিদ্ধ হল। এবং তিনি বলেন, পূর্ণাঙ্গ কিংবা ফুটন্ত শাপলা না দিয়ে এর কলি ইসির প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করার সমালোচনা করে তিনি বলেন, এর দ্বারা এনসিপিকে বোঝানো হয়েছে তোমরা এখনও ফুটো নাই, ফুটে নাই। এনসিপিকে বলছে তোমরা এখনও ফুটো নাই, তোমরা এখনও বাচ্চা। তারা একটি মনস্তাত্ত্বিক চাপ দিতে চাচ্ছে। এমন কমিশনকে পুনর্গঠন করা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আসলে আজকালকার মানে আমি এর আগেও বলেছি যে ছেলেমেয়েগুলো আসলে খুবই সুন্দর কথাবার্তা বলে, পরিপক্ক কথাবার্তা বলে এবং অ্যাটাকগুলো যে করে খুব বুদ্ধিমত্তার সাথে তারা করে। আমার খুব ভালো লাগে যে এই যে মেয়েটি খুব চমৎকারভাবে কথা বলল, যে কি বলল, যে পূর্ণাঙ্গ কিংবা ফুটন্ত শাপলা না দিয়ে এর কলি ইসির প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করা মানে হলো তারা বোঝাতে চাচ্ছে, ইসি নির্বাচন কমিশন বোঝা যাচ্ছে এনসিপিকে যে তোমরা এখনও ফুটো নাই, তোমরা এখনও বাচ্চা। হ্যাঁ, তিনি আবার অভিযোগ করেন যে নির্বাচন কমিশন একটা মনস্তাত্ত্বিক চাপ আমাদের উপর দিচ্ছে, তাই এই কমিশনকে পুনর্গঠন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এবং তারা কিন্তু এর আগেও বলেছে, হাসনাত আবদুল্লাহ সহ অনেকেই বলেছেন যে এই আমরা নির্বাচন কমিশন যদি দেখি যারা যারা যোগ্য নয় তাদেরকে আমরা এখান থেকে মানে কিভাবে সরাতে হয় এবং তার জন্য দরকার হলে আমরা আন্দোলন করব। তো যাই হোক, এখন শাপলার কলি যদি দিতে পারেন তাদের কথাটা, তাহলে শাপলা ফুল ফুটন্ত কেন দিবেন না? আর এর যে ইঙ্গিত করা হয় তোমরা এখনও ছোট, তোমরা ফুটো নাই, খুবই মজা লাগবে, তাই না বন্ধুরা? হ্যাঁ, আর মেয়েটা কত বিচক্ষণতার সাথে কথাটা বললো। ধন্যবাদ শামান্তা শারমীনকে, যে এরকম আলোচনাই চাই, এরকম মানে তর্ক বিতর্কই চাই, খুব ভালো লাগছে। ধন্যবাদ বন্ধুরা।